বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দুশ্চিন্তা নয়, হতাশা নয়, তাকিয়ে দেখো, আল্লাহর রহমত তোমার অতি কাছে। প্রিয় ভাই, বোন বন্ধুগণ, জীবন কখনোই সরল রেখায় চলে না। মাঝে মাঝে এমন সময় আসে যখন সব কিছু অন্ধকার মনে হয়, চারপাশে সমস্যার পাহাড়, হৃদয়ে বোঝা, চোখে অশ্রু, মনে হয় আর কোনো পথ নেই। এই দুশ্চিন্তা ও হতাশা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু ইসলাম আমাদের শেখায়, আল্লাহর বান্দার জন্য হতাশা কোনো পথ নয়। যত কষ্টই আসুক, যত দরজা বন্ধ হোক, আল্লাহর রহমত কখনোই দূরে যায় না, বরং তা আমাদের অতি কাছেই থাকে। দুশ্চিন্তার উৎস ও মানুষের অবস্থা। মানুষের মনে দুশ্চিন্তা ও হতাশা মূলত কয়েকটি কারণে জন্ম নেয়। অতিরিক্ত ভবিষ্যতের চিন্তা। আগামীতে কি হবে, কিভাবে চলব, এই ভাবনা অনেক সময় হৃদয়কে ভারী করে তোলে। অতীতের ভুলে পুড়ে থাকা। অতীতের পাপ বা ব্যর্থতা মনে করে বর্তমানকে বিষিয়ে তোলা। রিজিক ও জীবিকার অনিশ্চয়তা। চাকরি, ব্যবসা, আয় ব্যয়ের চাপ দুশ্চিন্তার বড় কারণ। সম্পর্কের ভাঙন বা একাকিত্ব। কাছের মানুষের অবহেলা বা দূরত্ব মানসিক কষ্ট বাড়িয়ে দেয়। দুনিয়াবি ক্ষতি। সম্পদ, স্বাস্থ্য বা সুযোগ হারানোর কারণে মনের ভার বেড়ে যায়। কিন্তু আল্লাহ আমাদের কোরআনে স্পষ্ট বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই সহজি রয়েছে। সূরা আশ-শারা, আয়াত ৬। অর্থাৎ কোনো কষ্ট চিরস্থায়ী নয়। প্রতিটি দুঃখের সাথেই আল্লাহ একটি বা একাধিক সহজির ব্যবস্থা করে দেন। হতাশা ইসলামে নিষিদ্ধ। ইসলামে হতাশা বড় গুনাহের কাছাকাছি একটি অবস্থা, কারণ এটি আল্লাহর রহমত ও ক্ষমার ব্যাপারে সন্দেহ প্রকাশ করে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুফ, আয়াত ৮৭। এই আয়াত স্পষ্ট করে দেয়, একজন মুসলিমের উচিত নয় আল্লাহর দয়া থেকে মুখ ফিরিয়ে নেওয়া। যত পাপই করুক, যত কষ্টেই থাকুক, তার জন্য আল্লাহর কাছে ফেরার দরজা খোলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন, ইভেন যদি সে পাপ করে থাকে আকাশ পৃথিবী ভরে। আল্লাহর রহমত সব সময় অতি কাছে। আমরা প্রায়ই ভাবি, আল্লাহর সাহায্য পেতে হলে অনেক বড় কিছু করতে হবে, বিশেষ জায়গায় যেতে হবে বা বিশেষ সময়ের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু সত্য হল, আল্লাহ আমাদের চেয়ে আমাদের হৃদয়ের অবস্থা ভালো জানেন এবং তিনি সব সময় আমাদের কাছেই আছেন। আল্লাহ বলেন, আমি আমার বান্দার কাছেই আছি যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা, আয়াত ১৮৬। এখানে আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তুমি শুধু ডাকো আর তিনি শুনবেন।
দুশ্চিন্তা ও হতাশা দূর করার কোরআন ও সুন্নার উপায়। তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। যত সমস্যাই আসুক, বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর কাছে এর সমাধান আছে। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। দোয়া ও ইস্তেগফার বৃদ্ধি করা। দুশ্চিন্তার সময় ইয়া আল্লাহ বলা নিজেই এক ধরনের আরাম। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে ৭০ বার ইস্তেগফার করতেন। নামাজে মনোযোগ। পাঁচ ওয়াক্ত নামাজ শুধু ফরজ ইবাদত নয়, এটি হৃদয়ের প্রশান্তির উৎস। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারাহ, আয়াত ৪৫। পাপ থেকে বিরত থাকা। গুনাহ হৃদয়কে ভারী করে দেয়, যার ফলে অকারণে অস্থিরতা ও হতাশা জন্ম নেয়। কোরআন তেলাওয়াত ও শ্রবণ। কোরআনের আয়াত হৃদয়ে শান্তি ও আশা জাগায়। নিশ্চয়ই আল্লাহর স্মৃতিতে অন্তর শান্ত হয়। সূরা আর রাদ, আয়াত ২৮। প্রবীণদের জীবনে আল্লাহর রহমতের উদাহরণ। ইউনুস আলাইহিসসালাম, মাছের পেটে অন্ধকারে থেকেও তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। এরপর আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। ইউসুফ আলাইহিসসালাম, ভাইদের দ্বারা কূপে ফেলা, দাস হিসেবে বিক্রি হওয়া, অন্যায় কারাবাস, সবকিছুর পরেও আল্লাহ তাকে মিশরের শাসনকর্তা বানিয়েছিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রাথমিক সময়ে এত কষ্ট সহ্য করেও শেষ জীবনে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন। এই সব গল্প আমাদের শেখায়, যত কঠিন সময়ই আসুক, আল্লাহর রহমত অদৃশ্যভাবে কাজ করে। মানসিক শান্তির জন্য বাস্তব পদক্ষেপ। প্রতিদিন কিছু সময় একান্তে দোয়া ও ধ্যান। কৃতজ্ঞতার তালিকা তৈরি করা, আল্লাহর দেওয়া নিয়ামত লিখে রাখা। দুনিয়াবি ক্ষতির পরিবর্তে আখেরাতের লাভের কথা ভাবা। ইতিবাচক মানুষের সঙ্গগ্রহণ। অন্যের উপকারে আসা। অন্যকে সাহায্য করলে নিজের মনও প্রশান্ত হয়। প্রিয় বন্ধু, জীবনে দুশ্চিন্তা ও হতাশা আসবে, এটি অবশ্যম্ভাবী। কিন্তু একজন মুমিনের শক্তি হল সে কখনও আল্লাহর রহমতে নিরাশ হয় না। কারণ তার বিশ্বাস, আল্লাহ সব কিছু দেখছেন, শুনছেন, জানেন এবং তিনি সব সময় কাছেই আছেন। তাই দুশ্চিন্তা নয়, হতাশা নয়, তাকিয়ে দেখো, আল্লাহর রহমত তোমার অতি কাছে।
দুশ্চিন্তা নয়, হতাশা নয়, তাকিয়ে দেখো, আল্লাহর রহমত তোমার অতি কাছে। বিস্তারিত আলোচনা। ১. দুশ্চিন্তা ও হতাশার মনস্তত্ত্ব। দুশ্চিন্তা মানুষের অন্তরের এমন এক অবস্থা যা অদৃশ্য আগুনের মতো, চোখে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে পোড়াতে থাকে।
মনোবিজ্ঞানে বলা হয়, দুশ্চিন্তা তখনই প্রবল হয় যখন মানুষ নিজের ভবিষ্যৎকে সম্পূর্ণ নিজের হাতের মুঠোয় ভাবতে চায়। কিন্তু বাস্তবতা হল, ভবিষ্যৎ সম্পূর্ণভাবে আমাদের হাতে নয়, বরং আল্লাহর হাতে। হতাশা আবার আলাদা জিনিস। এটি হল আশা হারিয়ে ফেলা আর মনে করা যে আর কিছুই ভালো হবে না। ইসলামে এটি খুবই গুরুতর, কারণ হতাশা মানে হল আল্লাহর ক্ষমতা ও রহমতের প্রতি অবিশ্বাস। আমরা যখন বারবার দুশ্চিন্তা করি, তখন কয়েকটি মানসিক ভুলে পড়ি। বিপদকে বাস্তবতার চেয়ে বড় মনে করা, আল্লাহর কুদরত ভুলে যাওয়া, শুধু সমস্যার দিকে তাকিয়ে থাকা, সমাধানের দিকে নয়। আল্লাহ আমাদের সতর্ক করেছেন, তোমরা দুর্বল হইও না এবং দুঃখিত হইও না, তোমরাই হবে বিজয়ী যদি তোমরা মুমিন হও। সূরা আলে ইমরান, আয়াত ১৩৯। অর্থাৎ মুমিনের জীবন শক্তি, ভরসা ও আশায় পূর্ণ। ২. আল্লাহর রহমতের অসীমতা। আমরা প্রায়ই ভুলে যাই আল্লাহর রহমত কত বড়। কোরআনে আল্লাহ নিজেকে পরিচয় দিয়েছেন আর রহমান আর রহিম, অর্থাৎ সীমাহীন দয়ালু ও চিরকরুণাময়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, আল্লাহর রহমত ১০০ ভাগ, এর মধ্যে এক ভাগ তিনি দুনিয়ায় পাঠিয়েছেন, যার কারণে মানুষ, পশু পাখি একে অপরের প্রতি দয়া করে, আর ৯৯ ভাগ রহমত তিনি আখিরাতের জন্য রেখে দিয়েছেন। ভাবো, এই দুনিয়ায় যে ভালোবাসা, সহানুভূতি, মমতা দেখি, এগুলো কেবল আল্লাহর রহমতের ১%। বাকি ৯৯% রহমত তিনি তার বান্দাদের জন্য আখিরাতে সংরক্ষণ করে রেখেছেন। আল্লাহু আকবার। আল্লাহর রহমতের বৈশিষ্ট্য: অসীম ও সীমাহীন, কোনো পাপই এত বড় নয় যা আল্লাহ ক্ষমা করতে পারবেন না। তাৎক্ষণিক ও কাছে, দোয়া করলেই তার সাহায্য পৌঁছাতে পারে। সবার জন্য উন্মুক্ত, মুমিন, গুনাহগার সবাই আল্লাহর দয়ার আওতায়। আল্লাহ বলেন, বল, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা আজ-জুমার, আয়াত ৫৩। এই আয়াত অনেক আলেমের মতে কোরআনের সবচেয়ে আশা জাগানো আয়াত। ৩. নবী ও সৎ মানুষের জীবনে আল্লাহর রহমতের উদাহরণ। ইউনুস আলাইহিওয়াসালাম, অন্ধকার থেকে মুক্তি। তিনি নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে কষ্টে হতাশ হয়ে গিয়েছিলেন। নিজের শহর ছেড়ে চলে যান এবং ঘটনাক্রমে বিশাল মাছের পেটে বন্দী হন। ত্রিগুণ অন্ধকারে, সমুদ্রের তল, রাতের অন্ধকার, মাছের পেট, তিনি আল্লাহর কাছে তওবা করলেন। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। ফলাফল, আল্লাহ তাকে নিরাপদে মুক্ত পড়লেন। ইউসুফ আলাইহিওয়াসালাম, বিশ্বাসঘাতকতা থেকে সম্মান।
শৈশবে ভাইদের দ্বারা কূপে ফেলা, দাস হিসাবে বিক্রি হওয়া, মিথ্যা অভিযোগে কারাবাস, এই সব বিপদের পরও আল্লাহ তাকে মিশরের শাসনকর্তা বানিয়েছিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু তায়েফের দুঃখ থেকে বদরের বিজয়। তায়েফে রাসূল সাল্লাল্লাহুকে এত অপমান করা হয়েছিল যে তিনি রক্তাক্ত অবস্থায় ফিরেছিলেন, কিন্তু কিছু বছর পরেই বদরের যুদ্ধে আল্লাহ তাকে মহান বিজয় দেন। এই সব ঘটনা দেখায় আল্লাহ কখনো বান্দাকে ফেলে দেন না, যদিও সময় মতো ফলাফল দেন। ৪. আমাদের জন্য বাস্তবমুখী করণীয়। ক. তাওয়াক্কুলের অনুশীলন। তাওয়াক্কুল মানে শুধু মুখে বলা নয়, হৃদয়ের গভীরে বিশ্বাস রাখা যে ফলাফল আল্লাহর হাতে। কাজ করতে হবে, কিন্তু ফলের জন্য অস্থির হতে হবে না। খ. দোয়া ও ইস্তেগফারের রুটিন। প্রতিদিন কিছু সময় নির্দিষ্ট করে দোয়া করো, বিশেষ করে ফজরের পর ও তাহাজ্জুদের সময়। ইস্তেগফার দুশ্চিন্তা কমায়, রিজিক বাড়ায়, এটি রাসূল সাল্লাল্লাহর শিক্ষা। গ. নামাজে উপস্থিতি। নামাজ শুধু শারীরিক ক্রিয়া নয়, এটি মনের প্রশান্তি। নামাজে কোরআনের আয়াত বুঝে পড়লে মন থেকে দুশ্চিন্তা সরে যায়। ঘ. কৃতজ্ঞতার তালিকা। দৈনিক ৩টি করে আল্লাহর দেওয়া নিয়ামত লিখে রাখো। এটি হতাশা দূর করার বৈজ্ঞানিক ও ইসলামিক দুই দিক থেকেই কার্যকর। ইতিবাচক সঙ্গ। হতাশ মানুষ হতাশা ছড়ায় আর আশাবাদী মানুষ আশা ছড়ায়, তাই ইতিবাচক পরিবেশে থাকো। চ. সাদাকাহ। অন্যকে সাহায্য করলে আল্লাহ তোমার সমস্যার সমাধান সহজ করেন। প্রিয় বন্ধু, দুশ্চিন্তা ও হতাশা মানুষের জীবনের অঙ্গ, কিন্তু এগুলো আমাদের পথপ্রদর্শক নয়, বরং সাময়িক পরীক্ষা। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে তাকে স্মরণ করবে তার রহমত পাবে। তাই দুশ্চিন্তা নয়, হতাশা নয়, হৃদয়কে খোলা রাখো, তাকিয়ে দেখো, আল্লাহর রহমত তোমার অতি কাছে।
আল্লাহর পরীক্ষা ও রহমতের সম্পর্ক। আমরা যখন জীবনে বিপদ বা দুশ্চিন্তার মুখোমুখি হই, তখন অনেকেই মনে করে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু কোরআন ও হাদিসে স্পষ্ট বলা হয়েছে, বান্দার জন্য আল্লাহর পরীক্ষা আসলে রহমতেরই একটি অংশ। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবনের ক্ষতি এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত ১৫৫। এখানে আল্লাহ আমাদের আগেই জানিয়ে দিয়েছেন, পরীক্ষা আসবে, কিন্তু এর উদ্দেশ্য শাস্তি নয়, বরং আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করা, ঈমানকে শক্ত করা এবং আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করা। রাসূল
আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাকে পরীক্ষা করেন, যাতে তার দোয়া ও ঈমান বৃদ্ধি পায়। পরীক্ষার মাধ্যমে রহমতের প্রকাশ। তওবা করার সুযোগ। বিপদের সময় মানুষ আল্লাহর কাছে ফিরে আসে। অহংকার ভাঙা। দুশ্চিন্তা মানুষকে বিনয়ী করে। আখিরাতের পুরস্কার। ধৈর্যশীলদের জন্য জান্নাতে বিশেষ মর্যাদা। হতাশার ক্ষতি ও আশার শক্তি। হতাশা শুধু মানসিকভাবে ক্ষতিকর নয়, এটি আধ্যাত্মিকভাবে ধ্বংসাত্মক। একজন হতাশ মানুষ দোয়া করতে অলস হয়ে যায়, আল্লাহর পরিকল্পনার প্রতি অবিশ্বাস জন্মায়, সমাজ থেকে দূরে সরে যায়, নিজের জীবনের উন্নতির জন্য চেষ্টা বন্ধ করে দেয়। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে এবং তার প্রতি আশা রাখে, আল্লাহ তার জন্য পথ বের করে দেন। সূরা আত-তালাক আয়াত ২। আশার শক্তি। আশা হল এমন এক আলো যা সবচেয়ে অন্ধকার পরিস্থিতিতেও পথ দেখায়, মানসিক শক্তি দেয়, দোয়া ও ইবাদতে ধারাবাহিকতা আনে, সমস্যার সমাধানে মনোযোগী রাখে। দুশ্চিন্তামুক্ত জীবনের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা। দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্তি একদিনে আসে না, এটি ধীরে ধীরে গড়ে ওঠে। ইসলাম আমাদের কিছু জীবনধারা শিখিয়েছে যা দীর্ঘমেয়াদে মানসিক শান্তি এনে দেয়। ১. আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ে তোলা। প্রতিদিন নির্দিষ্ট সময়ে দোয়া ও কোরআন তেলাওয়াত করা, শুধু পড়া নয়, অর্থ ও তাফসির বোঝার চেষ্টা করা। ২. নামাজে মনোযোগ বাড়ানো। নামাজকে শুধু রুটিন নয়, হৃদয়ের প্রশান্তির মাধ্যম হিসেবে দেখা। প্রতিটি সিজদায় অন্তরের কথা আল্লাহকে বলা। ৩. রিজিকের ব্যাপারে আল্লাহর ওপর ভরসা রাখা। চাকরি বা ব্যবসায় ঝুঁকি থাকলেও মনে রাখা, রিজিক আল্লাহর হাতে। ৪. পাপ থেকে দূরে থাকা। পাপ শুধু আখিরাতের ক্ষতি করে না, দুনিয়াতেও অস্থিরতা আনে, তাই গুনহা এড়িয়ে চলা মনকে হালকা রাখে। ৫. সাদাকা ও সমাজ সেবায় জড়িত থাকা। অন্যের সমস্যার সমাধান করতে সাহায্য করলে নিজের দুশ্চিন্তাও হালকা হয়। ৬. কৃতজ্ঞতার অভ্যাস। প্রতিদিন অন্তত ৩টি নিয়ামতের কথা মনে করা ও লিখে রাখা। প্রেরণাদায়ক বাস্তব উদাহরণ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি খলিফা হয়েও অনেক কষ্ট সহ্য করেছেন, খরা, অর্থনৈতিক সংকট, যুদ্ধ। তবুও তিনি সবসময় বলেছেন, যদি দুঃখ আসে, আমি তিনটি কারণে খুশি থাকি। ১. এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। ২. এটি আমাকে আরও বড় বিপদ থেকে রক্ষা করেছে। ৩. এর বিনিময়ে আল্লাহ আমার জন্য পুরস্কার রেখেছেন। একজন সাধারণ মুসলিমের গল্প।
বাংলাদেশের এক ভাই ব্যবসায় বড় ক্ষতির পর ভেঙে পড়েছিলেন, কিন্তু প্রতিদিন তাহাজ্জুদ, ইস্তেগফার ও সাদাকা শুরু করার পর এক বছরের মধ্যে আবার ব্যবসা দাঁড় করাতে পেরেছেন। তিনি বলেন, আমি শিখেছি রিজিক আল্লাহর হাতে, আর দুশ্চিন্তা শুধু সময় নষ্ট করে। সব সময় মনে রেখো, দুশ্চিন্তা ও হতাশা মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ হলেও ইসলাম আমাদের শিখিয়েছে এই অবস্থাগুলোতে কিভাবে শক্ত থাকা যায়। আল্লাহর রহমত সব সময় কাছেই আছে, শুধু আমাদের চোখ ও হৃদয় খোলা রাখতে হবে। যত কষ্টই হোক, মনে রেখো, নিশ্চয়ই কষ্টের সাথেই সহজই রয়েছে। তাই দুশ্চিন্তা নয়, হতাশা নয়, আল্লাহর রহমতের দিকে তাকাও আর প্রতিটি শ্বাসে আশা রাখো। হতাশার মুহূর্তে বেশি করে এই দোয়াগুলো পড়ো। ইউনুস আলাইহিসসালামের দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। দুশ্চিন্তা দূর করার দোয়া, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালা আদ্দাইনি ওয়া গলাবাতির রেজাল। আশার দোয়া, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। আমিন ইয়া রব্বুল আলামিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।